অনুপ্রেরণার আরেক নাম রেহানা রাখী আফা। কেয়া তোগো অঞ্জলেকা শতানের বাচ্চা অগল সামান্য বৃষ্টি আসিল না দেনকা হিয়েনলে তোরা গাড়াগাড়ি করতে করতে রেহানা বুজার চোদ্দ গোষ্ঠী ব্যাগ উদ্ধার করিয়ে লেছত। শতানের বাচ্চা অগল তোগোলাই বলি বাংলাদেশে কেনে যে চলন মানুষ বুঝছস, তোগোলাই দিলেও দোষ ন দিলেও দোষ। এমন দন দিছে মাইয়াগারে না রাস্তার নাটকি বানাই লাইছে, এই করছে সেই করছে। মাইয়া যে পজিশনে আসিল বালা আসিল, মাইয়ারা তোরা না গাড়াগাড়ি করে সেলিব্রিটি বানাই লাইছস। বেচারি বাধ্য হয়ে যায় এ ফটো শিশুর কাছে মাপ চাইছে।
দর্শক, রেহানা রাখী যে রিয়ামনিকে যে ফেসটা খুলে দিছে, এটা আসলে কতটুকু সৎ উদ্দেশ্যে খুলে দিছে? রেহানা রাখী কি আসলে মন থেকে চাইছিল যে রিয়ামনি ভালো কিছু করুক, সে ফেসবুক থেকে টাকা কামাক? সে তো এগুলো চায় নাই ভাই, আপনাদেরকে আসলে ভুলভাল দেখাইছে, সিম্প্যাথি অর্জন করছে। আপনারা যে তাকে নিয়ে ট্রল করেছেন, যে সে যে নিচু মন মানসিকতার পরিচয় দিয়েছে, সেটি ঢাকার জন্যই সে আপনাদের চাপে পড়ে কিন্তু এই কাজটি করতে বাধ্য হয়েছে। আসলে মন থেকে রেহানা রাখী আপা আমার কাছে মনে হচ্ছে না যে সে চেয়েছে রিয়ামনির জীবনে ভালো কিছু হোক বা সে ভালো কিছু করুক বা ভালো উপার্জন করে, এটা রেহানা রাখী আপা মন থেকে চায় নাই। চাইলে সে অন্য কিছু করতে পারতো, ভিন্ন কিছু করতে পারতো। দর্শক, এই বিষয়ে একটা ভিডিও বার্তা এখন আপনাদেরকে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে সঙ্গেই থাকুন, তারপর ভিডিও শেষে আলাপ করবো ইনশাআল্লাহ।
অনুপ্রেরণার আরেক নাম রেহানা রাখী আফা, সে এখন সেলিব্রিটি বানায়। কেয়া তোগো অঞ্জলেকা, তোগো অঞ্জলেকা শতানের বাচ্চা অগল সামান্য বৃষ্টি আসিল না দেনকা হিয়েনলে তোরা গাড়াগাড়ি করতে করতে রেহানা বুজার চোদ্দ গোষ্ঠী ব্যাগ উদ্ধার করিয়ে লেছত। হে জাপানের বৃষ্টি আর হইনি, নোয়াখালীর হইনি, হে কিপটা মানে যে তোর মুখে জেনে আইস তেনে মাগো মা দুই তিন দিন তোগো আর ঘুমাছিল না। অন যতে হে দেয়া শুরু করছে, হে দেয়ার বান্ডার তোর গো বাঘের তুনজার গই অন এবার তোকে জলের কেন, তোকে গাত লাগের কেন, তোকে সেলিব্রিটি গেলে টিয়া কমি যার কেন। শতানের বাচ্চা গল তোগোলাই বলি বাংলাদেশে কেনে যে চলন মানুষ বুঝছস, তোগোলাই দিলেও দোষ ন দিলেও দোষ। বেন সবাই ফেসবুকে ঢুকি দেই ইয়ে এক যাইবে বাসনদের কিয়া এমন দন দিছে মাইয়াগারে না রাস্তার নাটকি বানাই লাইছে, এই করছে সেই করছে। এনে রে হেনে রে আগে বালা আসিল, কে আগে বালা আসিল এটা তোকে মাথাত আসিল না। মাইয়া আগে মাইয়া যে পজিশনে আসিল বালা আসিল, মাইয়ারা তোরা না গাড়াগাড়ি করে সেলিব্রিটি বানাই লাইছস, তোরা আনা বেশি করছস। কই রেহানা রাখি তো করো না, এর কাছে বৃষ্টি ভাঙতে আসিল না, এ দেন এ হের হালে এ বা ইয়ে করে যে বই আসিল। তোরা এমন গাড়া গাড়ি করছস বেচারি বাধ্য হয়ে যায় এ ফটো শিশুর কাছে মাপ চাইছে। অনুপ্রেরণার আরেক নাম রেহানা রাখী আফা। আর কিছু কইবার নাই, মতিয়াই হুতি যা গই যা। আসসালামু আলাইকুম আর আফুরা ভাইয়ারা, সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, সবাই মনোযোগ দিয়ে ভিডিওর কথাগুলো শুনুন, এরপরে আমি দুইটা কথা বলবো।
বল এদিকে আয়। কত কইরা? একটা বেশি না, কত দিবি কম?
ম্যাডাম, আজকে বেলি ফুলের কি নাই অনেক বেশি।
সিগন্যাল তো করে দেবো। একটা দুইটা না, আমারে পাঁচটা একশো টাকা হলে দাও।
না বোন, আরেক।
দিতেছি দেড়শো টাকা।
না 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 আমি নিব না, তাড়াতাড়ি।
আর বিশ টাকা বিশ টাকা দেন, বিশ টাকা দেন ম্যাডাম, বিশ টাকা দেন, বিশ টাকা থাকলে ম্যাডাম কি লাভ হইতো দিয়া দিতাম ম্যাডাম।
না, এক দুই তিন চার পাঁচ, না ধর বোন যা। না আমার বিশ টাকা না, আমার দে তুই, আমার ভিক্ষা দে। না ধর বোন, ধর, তোর ফুল তুই লইয়া যা, আমার কাছে টাকা নাই বোন, যা।
বিশ টাকা দেন, বিশ টাকা দেন, বিশ টাকা দেন,
নাই শোনা, ধর বোন তোর ফুল লইয়া তুই চলে যা, যা যাবি গা?
বিশ টাকা।
টাকা নাই বিশ, না আল্লাহকে সাবা দেখ কইব।
হ্যাঁ, এবার সবার কাছে আমার দুইটা প্রশ্ন, সেটা হলো রেহানা আপু কি জোর করে মেয়েটার থেকে ফুলগুলো নিয়ে গেছে? আর দুই নম্বর প্রশ্ন, মেয়েটার ফুলগুলোর দাম যদি কম হইতো, কমই হইতো, আপু যদি টাকা কমই দেয়, তাহলে মেয়েটা আরেকটা ফুল দিবে বলে কি বিশ টাকা চাইতো? মানে বাড়তি মেয়েটা দেখেন আপনারা স্পষ্ট বলছে যে আপু আরেকটা ফুল নেন, আমাকে বিশ টাকা দেন। তো রেহানা আপু তো এখানে অন্যায় করে নাই, আরেকটা ফুল বাড়তি নিয়ে নাই যে ওর বিশ টাকা কম দিছে, এরকম করে নাই। ওনার কাছে একশো টাকা ছিল, উনি পাঁচটা ফুলে নিছে। তাহলে উনি এখানে অপরাধটা কোথায় করলো? আমি তো এখানে কোনো অপরাধ ওনার দেখতেছি না। একটা মানুষ মাত্র বাইরে থেকে আসছে, ওনার কাছে বাড়তি টাকা নাই থাকতে পারে, এটার জন্য একটা মানুষকে এভাবে টানা হিচড়া করার, এভাবে তার চোদ্দ গোষ্ঠী ধরে টানার কোনো প্রয়োজন আছে বলেন? এখানে তো উনি বাটফারিও করে নাই, চুরিও করে নাই, কিছুই করে নাই। উনি তো জোর করে মেয়েটার থেকে ফুলগুলো নিয়ে টাকা কম দিয়ে গাড়ি টান দিয়ে চলে যায় নাই। এখানে দেখেন আপু বলছে মেয়েটারে, বোন আমার কাছে টাকা নাই, তুই দিলে দে, না দিলে যা। ফুলগুলো মেয়ের হাতে দিয়ে দিছে, মেয়ে নিজ ইচ্ছাই ফুলগুলো দিছে, ঠিক আছে, দিয়ে বলতেছে আমি আরেকটা বেশি দিচ্ছি। আরে বাবা, মেয়েটার যদি ফুলের দাম কম হইতো ওকে আরেকটা বেশি দিয়ে বিশ টাকা চাইতো? হ্যাঁ আপনারা বলেন। আমি নিজে এই সাত আট মাস আগে মেবি আমি নিজে টিএসসির মধ্যে থেকেই বেলি ফুলের ইয়েগুলো বিশ টাকা করে নিছি, এগুলো বিশ টাকা করে এই দাম। কই রেহানা রাখি তো এই জালিয়াতিটা করে নাই, মেয়েটার থেকে একটা ফুল বেশি নিচ্ছে, যে ছয়টা নিছে মেয়েটাকে বিশটা টাকা কম দিছে, এরকম তো করে নাই। ওনার কাছে একশো টাকাই ছিল, উনি পাঁচটা ফুলে নিছে। তাহলে ওনাকে নিয়ে কেন এভাবে সবাই ট্রল করতেছে আমি বুঝলাম না, ওনার অপরাধটা কোথায় এখানে? আমরা বাঙালিরা এমন কেন যে মুখ দিয়ে উনি ভালো, উনি এটা উনি সেটা, মানে ওনারে উপরে তুলতে দেরি হয় নাই আমাদের, আর ওই মুখ দিয়ে ওনারে আমরা সামান্য একটা কারণে টেনে হিসড়ে নামাইতে দুই মিনিটও চিন্তা করতেছি না। যা যার মুখ দিয়ে যেটা আসতেছে, যেভাবে আসতেছে ওভাবে ওনারা বলতেছে। আমি এই ভিডিওটা আমার মনোযোগ দিয়ে কথাগুলো কয়েকবার শুনছি, শুনে আমার কাছে মনে হয় না এখানে উনি কোনো অপরাধ করছে। ওনা হ্যাঁ উনি অপরাধ করছে ভিডিওটা করে, ওনার জীবনের বড় ভুল হয়েছে এই ভিডিওটা করে। উনি বুঝতে পারে নাই এটা আমাদের বাংলাদেশ, এখানে গাড়াগাড়িটা বেশি চলে, একজন একজনের পিছনে বেশি লাগিয়ে থাকে, ওনার এটাই ভুল হয়েছে। আর দেশে যদি এতই দয়ালু মানুষ থাকতো, এখন যারা ভিডিও করতেছেন দয়া দেখাচ্ছেন, তাহলে তো আর পথ শিশুরা পথে থাকতো না, আপনাদের বাড়ি ঘরে থাকতো। এত দয়া যে এখন দেখাচ্ছেন, শুনেন যে কষ্ট করে স্ট্রাগল করে একটা পর্যায়ে যায় সে বুঝে টাকার মর্মটা কি জিনিস। রেহানা রাখি আপু বাড়ি ঘর দেশ বাসী ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে সারি সেই ফ্রান্সের বুকে উনি কষ্ট করে ইনকাম করে।
ওনার কাছে বিশ টাকার মূল্য আছে, এবং কি ওনার কাছে কেন, আমার নিজের কাছেও আছে, সবার কাছে আছে। তা আমি তো এখনো পর্যন্ত কোনো বাঙালিকে দেখি নাই মানে দরদাম করা ছাড়া কোনো জিনিস কিনে ফেলতে বা অকারণে কারোর বিশ তিরিশ টাকা দিয়ে দিতে, কই আমি তো দেখি নাই। হুম মানে অন্যের বেলায় বলতে গেলে মুখ দিয়ে অনেক সহজে বের হয়ে যায় না অনেক কিছু।
প্রিয় দর্শক, নিশ্চয়ই দেখেছেন, দেখে আপনার কাছে কি মনে হয়েছে? আমি মনে করি আপনি সম্পূর্ণরূপে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন। আসলে আমি রেহানা রাখি আপার বিপক্ষে বলছি না, আবার পক্ষেও বলছি না, আমি শুধুমাত্র বাস্তবতাটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। সত্যিকার অর্থে এমনটাই হয়েছে, বুঝছেন? আপনারা এই যে সোশ্যাল মিডিয়ায় দেখেন, এই সে সের জন্য জান দিয়ে দিয়ে ফেলছে, ও ওর জন্য জান দিয়ে ফেলছে, আসলে এগুলো সব বোকাস, এগুলো সব ভাওতাবাজি ছাড়া আর কিছুই না। জান প্রাণ কেউ দিয়া কখনো কারোর জন্য কিছু করে না, বুঝছেন? রেহানা রাখি যা কিছু করছে এই রিয়ামনির জন্য, যা কিছু দেখাইছে, এগুলো সবগুলা তার যে অপকর্ম, তার যে নিচু মন মানসিকতা, সেগুলো ঢাকার জন্য করছে রে ভাই। এগুলা সত্যিকার অর্থে সে মন থেকে কখনো করে নাই। আপনারা এগুলা নিয়ে এত লাফালাফি ফালাফালি করেন না, এগুলা নিয়ে এত বিশ্বাস করেন না, বুঝছেন? এগুলা একটু বন্ধ করেন। রেহানা রাখি আপারে আপনারা মাথায় তোলা বন্ধ করেন। সে তো এটাই চেয়েছে, সে রেহানা রাখি আপা তো এটাই চাইছে যে আপনারা তাকে নিয়ে মাথায় তুলবেন, তাকে নিয়ে নাচানাচি করবেন, আর সে হচ্ছে যে এই মাঝখান দিয়ে হচ্ছে যে লাখ লাখ টাকা কামাবো। বিশ লাখ টাকা দিয়ে যে সে বিশ টাকা দিয়ে যে সে বিশ লাখ টাকা কামাই ফেলছে, এটা আপনার এটা আপনারা জানেন, কোনো খোঁজ রাখছেন সে কি পরিমাণ ভিডিও তৈরি করছে আর এখন তাকে কি পরিমাণ মানুষজন ডাকতেছে? কারণ সে বাংলাদেশে অনলাইনে ফেসবুকের মধ্যে ফর ইউতে চলে আসছে, কি পরিমাণ ব্র্যান্ড প্রমোট করতেছে, কি পরিমাণ কাপড় চোপড় বিক্রি করতেছে। হ্যাঁ, তো এগুলা দেওয়া হচ্ছে যে মানুষ মানুষের সিম্প্যাথি আদায় করছে, আদায় করে নিজে কিন্তু কোটি কোটি টাকা হাতায় নিছে এবং কামায় নিছে, শুধু আপনাদেরকে ব্যবহার করে। আপনারা তো এগুলো বুঝেন না। দর্শক, আমাদের আজকের ভিডিও আপনার কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এবং আপনি যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন, আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।